আরে গোলাম, আমি জানি, আমি জানি আমার বান্দারা, আমার গোলামেরা 60 বছর 70 বছর ধরে গুনাহ করবে, আমার বান্দারা নৈরাশ হয়ে যাবে। ওরে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য জান্নাত বানাই নাই, আমি রবের জন্য জান্নাত বানাই নাই, আমি রব্বুল আলামিন কোন বেঈমানের জন্য জান্নাত বানাই নাই, আমি রব্বুল আলামিন কোন কাফিরের জন্য জান্নাত বানাই নাই রে গোলাম। আমি জান্নাত বানাইছি তোমার জন্য, আমি জান্নাত বানাইছি ইমানদারের জন্য, আমি জান্নাত বানাইছি মুমিনের জন্য রে গোলাম। আমি চাই না আমার কোনো গোলাম গুনাহ নিয়ে কবরে আসুক, আমি চাই না আমার কোনো গোলাম গুনাহ নিয়ে জাহান্নামে যাক, আমি চাই না আমার কোনো গোলাম গুনাহ নিয়ে আমি রব্বুল আলামিনের সামনে হাজির হোক। আমি চাই আমার বান্দারা তাদের জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে নিয়ে আমি রবের কাছে ফিরে আসুক। আমি জানি ইবলিসের ধোকায় পড়িয়া আমার বান্দারা গুনাহ করবে। শয়তান আমাকে ডাক দেয়, বলে, মালিক, যাদের কারণে আপনি আমাকে জাহান্নাম থেকে বাহির করে দিলাম। আলামিন বলেন, গোলাম, তুমি আমি রব্বুল আলামিনের কাছে যদি একবার তাওবাতান নাসুহা করো, চোখের পানি ফেলে যদি আমার কোনো গোলাম যদি কান্না করে, আমি রব্বুল আলামিন আমার গোলামের চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির গুনাহগুলো মাফ করে দিব।